আসসালামু আলাইকুম। আমরা কিভাবে মানুষ চিনতে পারি, অর্থাৎ পৃথিবীতে যদি সুন্দর করে সাবলীলভাবে এবং কোনো ধরনের ঝামেলা ছাড়াই বাঁচতে হয়, মানুষ চেনা অত্যন্ত জরুরি। অর্থাৎ যে মানুষকে যত বেশি চিনতে পারে বা বইয়ের মতো পড়তে পারে, তার জীবন তত সুন্দর হয়ে ওঠে। কথায় বলে, যদি দূরের মানুষ চেনা না যায় তাতে তেমন বেশি ক্ষতি হয় না, কিন্তু আপনজন যদি চিনতে না পারে তাহলে তা মারাত্মকভাবে মানুষের জন্য ক্ষতিকর। কাজেই মানুষ চেনা অত্যন্ত দরকার। তাই মানুষ চেনার জন্য আমরা আসলে পাঁচটি উপায় বেছে নিতে পারি। নাম্বার ওয়ান, মানুষের বডি ল্যাঙ্গুয়েজ লক্ষ্য করা। অর্থাৎ একজন মানুষ যখন কথা বলে, কাজ করে, তার যে অনুভূতি, তার যে এক্সপ্রেশন, তার যে বডির নড়াচড়া, এর উপর দিয়ে কিন্তু আপনি চিনে নিতে পারবেন সে আসলে কোন ধরনের মানুষ। অর্থাৎ তার কথা বলার ধরন, তার অঙ্গভঙ্গি, এসব বিষয়ে কিন্তু আপনাকে মানুষ চিনতে সাহায্য করবে। দু নম্বরে, তার কথা মনোযোগ দিয়ে শোনা। যদি আপনি কোনো কারণে বডি ল্যাঙ্গুয়েজ একদম দেখতে নাই পারেন, তার কণ্ঠস্বর যদি শোনা যায় সেটি কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। এবং এটা যদি যখন মনোযোগ দেওয়া হবে তখন তার কথার ওঠানামা বা বাক্য বলা, বাক্যর স্টাইল, এগুলো শুনেও কিন্তু বোঝা যাবে যে আসলে সেই মানুষটি কেমন, এবং এর মধ্যে দিয়েই কিন্তু আপনি তার সম্পর্কে একেবারে স্পষ্ট ধারণা পেতে পারেন। তিন নম্বরে যে বিষয়টি, সেটি হলো প্রশ্ন করা। কোনো মানুষকে যখন প্রশ্ন করা হয় সে কিন্তু তখন তার নিজের মতো করে অ্যান্সার দেওয়ার চেষ্টা করে। সুতরাং যদি খারাপ মানুষ হয় তার অ্যান্সারের মধ্যে সেটি উঠে আসে, যদি ভালো মানুষ হয় তার অ্যান্সারের মধ্যে দিয়ে সেটি উঠে আসে। অর্থাৎ অ্যান্সার কেউ কখনো খুব বেশি মানে খারাপ হয়েও খুব সুন্দর করে গুছিয়ে বলা বা তার যে স্বচ্ছতা সেটাকে সে নিয়ে আসতে পারে না অনেক সময়, কারণ কোনো না কোনো কথা বা বাক্যের মধ্যে সেটি কিন্তু উঠে আসে। চার নম্বরে যে বিষয়টি, সেটি হলো যে তার প্রতিক্রিয়া লক্ষ্য করা। অর্থাৎ তার সাথে কথা বলার পরে তার কি প্রতিক্রিয়া হচ্ছে, অর্থাৎ আমি যখন কথা বলছি তার কণ্ঠ শুকিয়ে যাচ্ছে কিনা, বা সে ভয় পাচ্ছে কিনা, বা সে কোনো ধরনের এগ্রেসিভ হচ্ছে কিনা, এই ধরনের আচরণ দেখে দেখে আমরা কি করতে পারি, মানুষকে চিনে নিতে পারি। অর্থাৎ এই ধরনের লক্ষণ মানুষের ভিতরের পরিস্থিতিকে প্রকাশ করে।
পাঁচ নম্বরে যে বিষয়টি, সেটি হলে নিজেকে ভালোভাবে জেনে নেওয়া। অর্থাৎ মানুষ যদি নিজের প্রতি লক্ষ্য রাখতে পারে, অর্থাৎ ভিতরের দিকে যদি দৃষ্টি দিতে পারে, তাহলে সে কোন পরিস্থিতিতে কি কাজটি করে সেটি কিন্তু সে নিজে লোকেট করতে পারে। অর্থাৎ সে যখন খারাপ বিহেভিয়ার করে বা মানুষের খারাপ করতে চায় তখন সে কি ধরনের আচরণ করে, যখন মানুষের জন্য ভালো কিছু করতে চায় তখন কি ধরনের আচরণ করে, এটি যদি নিজের নিজের ভিতরে দৃষ্টি দেওয়া যায়, নিজেকে ভালোভাবে চেনা যায়, তাহলে কিন্তু আমরা বুঝতে পারি যে অন্যরা কখন কোন পরিস্থিতিতে কি ধরনের আচরণ করে, এটি অনেক সহজ হয়ে যায়। কাজেই আপনি বাহ্যিক আচরণ দিয়ে তো আমরা মানুষকে বিচার করি, কিন্তু মূলত বাহ্যিক আচরণের সাথে সাথে তার ভিতরে কি ঘটছে সেটি কিন্তু এই পাঁচটি পদ্ধতির মধ্য দিয়ে অনুধাবন করা যায়, উদ্ঘাটন করা যায়। কাজেই আপনি যদি অনেক সহজভাবে জীবন যাপন করতে চান, মানুষের সাথে চলাচল করতে চান, তাহলে এই পাঁচটি পদ্ধতি অনুসরণ করুন। Thank you so much.